হেফাজতে ইসলাম যে মানে ইসলামিক দল, বা এটা তো কোনো রাজনৈতিক দল না, যদিও এটা বলে, এখন এটা উটপাখির মতো হয়ে গেছে। এটা মানে এটা কি আসলে এটা মনে হয় যে তারাও জানে না, এমন অবস্থা। যে এটা কেন বললাম যে দেখবেন রাজনৈতিক দল বলে না, কিন্তু আবার হেফাজতের ব্যানারে এমপি হওয়ার খায়াসাত পূরণ করতে চায়। হ্যাঁ, হেফাজতের ব্যানারে পিআরের বিরোধিতায় আমিরে হেফাজতকে সিস্টেমে বাধ্য করে, এগুলো করে। তো এটা আসলে উটপাখির মতো হয়ে গেছে। উটপাখি যেমন বলে না যে তুমি উঠতে থাকো, যদি বলা হয় উটপাখির যে উড়ো, বলে যে আমি তো উট, অর্থ উঠতে পারি না। যদি বলা হয় যে তাইলে তুমি ইয়া করো, বোঝা টানো, কয় না আমি তো পাখি। তো এটার হালত এখন অনেকটা এমন হয়ে গেছে। তো এই জন্য এটাকে নিয়ে আর কি বলবো। তবে এখানেও এসে একটা প্রবলেম হয়েছে কি, হেফাজতে ইসলামকে আদিলুর রহমান, আদিলুর রহমানের নাম শুনছেন না, অধিকারের বর্তমান উপদেষ্টা, সে হেফাজতের একটা লিস্ট করছিল কতজন শহীদ হয়েছে। এরপরে আরেকজন হলো মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, চিনছেন না? এই লোকগুলো হেফাজতের কিছু লোককে গিয়ে বোঝাইছে, হুজুর দেখেন আপনারা যখন দুর্দিনে ছিলেন আমরা আপনাদের পাশে ছিলাম। হেফাজত যখন কি ছিল, দুর্দিনে ছিল, আমরা আপনাদের পাশে ছিলাম। দুইটা নাম বললাম, আদিলুর রহমান, মাহমুদুর রহমান। যদিও দুইটা শেষে কি আছে, রহমান আছে। রহমানের কাজ করে নাই তারা, যদিও আমরা তাদেরকে মহাব্বত করি, এক সময় তারা আসলে মাজলুমদের পক্ষে ছিল, হেফাজতের পক্ষে ছিল। তারা গিয়া হুজুরদেরকে বুঝাই ফেললো। হুজুরদের বলতে বুঝেনি তো, দুই চারজনের সিন্ডিকেট আছে, এদেরকে বুঝাইলে হয়ে যায়। হেফাজতের এদেরকে গিয়া বুঝাইলো যে দেখেন এখন এটা পশ্চিমাদের চাপ আছে, আর আপনারা যদি এখন না বুঝেন হুজুর আমরা আপনাদের দুর্দিনে, হেফাজতের দুর্দিনে আপনাদের পাশে ছিলাম, এখন আমরা বলতে চাচ্ছি যে আমরা কোনো ধরনের এই জাতিসংঘ মিশন কোনো ইসলাম বিরোধী কাজ করবে না, এই করবে না, সেই করবে না। আর এটা বুঝেনি তো পশ্চিমাদের একটা ইয়া আছে, ভারত এটা সুযোগ নিয়ে নিবে। হ্যাঁ, যদি আমরা পশ্চিমকে এখন রাগান্বিত করি, পশ্চিম যদি আমেরিকানরা যদি খেপে যায় তাইলে ভারত এটাতে সুযোগ নিবে, আওয়ামী লীগ সুযোগ নিবে। হুজুর আপনারা এই বিষয়ে আন্দোলন করিয়েন না। কথা বলছেন? এখন হুজুররাও চিন্তা করলো যে বিএনপি মাইনা নিছে, জামাত মাইনা নিছে, অমুক দল মাইনা নিছে, তমুক দল মাইনা নিছে, এখন হেফাজত যদি এটা নতুন সরকার, বিএনপি আমাদের সাথে থাকবে না, জামাত থাকবে না, আরও অন্যান্য ইসলামিক দলও থাকবে না, বা অন্যান্য যারা বামপন্থী এদের তো থাকার প্রশ্নই আসে না, বা অন্যান্য সাধারণ যে দলগুলো আছে এনসিপি কিংবা আরও যেগুলো আছে এগুলো তো একটাও থাকবে না, এগুলো আমেরিকার কথায় উঠে আর বসে। তো আমরা এককভাবে যদি এই সরকারের সাথেও ফাইটে যাই তাইলে এটা কেমন হবে? আসল বাস্তবতা হলো ফাইটে আমরা যাব না। কেন? কারণ আমাদেরও তো কিছু পাওয়া চাওয়ার হিসাব আছে, তো আমরা এটা নিয়ে ফাইটে যাব না। তো এটা আমি একজনকে বলতেছিলাম, একজন বড় শায়েখ, ওনাকে বলতেছিলাম দেখেন তাইলে তো বোঝা গেল যে hefazat islam বা আমরা যাদেরকে হকপন্থী হিসেবে চিনি, হকপন্থী ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রের পার্ট হয়ে যায়, সরকারের পার্ট হয়ে যায়, এটা তো দিনের জন্য আরো ভয়াবহ ক্ষতি।
আমরা তো এই ইস্যুতে দেখলাম যে একদিকে উম্মার ইস্যু, উম্মার জাগরণের ইস্যু, এই উম্মাহকে, এই যুব সমাজকে এলজিবিটি, সমকামিতা, গে, লেসবিয়ান, আরো কত কিছুর নাম দিয়া এই উম্মাকে শয়তানির দিকে নিয়ে যাচ্ছে এই পশ্চিমা বিশ্ব ব্যবস্থা, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন, এই সমস্ত পশ্চিমা মিশন। আর একদিকে আমাদের নিজেদের ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের স্বার্থ, একদিকে আমার ব্যক্তিগত কিংবা দলের স্বার্থ, আর একদিকে উম্মার স্বার্থ। আমি উম্মার স্বার্থকে ত্যাগ করলাম কেন? আমি রাষ্ট্রের পার্ট। এখন যদি আমরা আন্দোলন করি, আওয়ামী লীগ সুযোগ নিয়ে নেবে। আমি বলতে চাই, আপনি তাইলে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন আন্দোলন করছেন? ডক্টর ইউনূসকে বসানোর জন্য? ওই যে আগে কথাটা বলছিলাম, আমাকে ক্লিয়ার করতে হবে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য আন্দোলন করি না, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আমি হাসিনাকে পতন করার জন্য আন্দোলন করেছি, কারণ হাসিনা ভারতের গোলামি করেছে, ভারতের যেই সাংস্কৃতিক আধিপত্য, ভারতের যেই ভূরাজনৈতিক আধিপত্য, ভারতের যে বাংলাদেশকে খড়ক রাজ্য তৈরি করা, আমি সেই জন্য হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছি। তেমনিভাবে নতুন করে যদি কেউ আমেরিকান আধিপত্য বিস্তার করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এলজিবিটির বাস্তবায়ন করতে চায়, আমি তারও বিরোধিতা করব। তখন যেমন ভারতের বিরোধিতা করেছি, চীন সুযোগ নিয়ে নিবে, আমেরিকা সুযোগ নিয়ে নিবে, ওই চিন্তা করি নাই। এখনো ভারত আওয়ামী লীগ সুযোগ নিয়ে নিবে, এই চিন্তায় উম্মার করণীয়, উম্মার সেন্সিটিভ ইস্যু আমি পরিত্যাগ করব না। এই মেসেজ ক্লিয়ার থাকা চাই, এই মেসেজ ক্লিয়ার থাকা চাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা কথাই বলি, শেষ কথা, আখেরি কথা। উম্মার জাগরণে আমাদের করণীয় হলো গণতন্ত্রকে বর্জন করা। কি একটা কথা নিয়ে যান জাস্ট, উম্মার জাগরণে আমাদের করণীয় গণতন্ত্রকে, গণতন্ত্রের 1 কোটি লোক এক পাল্লাই, আর তাওহীদবাদী প্রজন্মের 100 লোক এক পাল্লাই, ওই 100 লোকের পাল্লাই বাড়ি।
বর্জন করা।
গণতন্ত্রের 1 কোটি লোক এক নেতার কথাই উঠে আর বসে, ওই এক নেতা যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, এরাও সব ইসলামের বিরুদ্ধে চলে যায়। এই ঘোড়ার ডিমের কোটি দিয়ে আপনি করবেন কি বলেন না, করবেন কি? আর যারা কিনা দাওয়া, এদা, জিহাদের কথা বলে, কিতালের কথা বলে, তাদের বক্তব্য পরিষ্কার, ব্যক্তির পরিবর্তন হইতে পারে, কোরআনের পরিবর্তন নেই। ব্যক্তির পরিবর্তন হইতে পারে, হাত্তা লা তাকুনা ফিতনা, ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, পরিবর্তন নেই। উম্মার জাগরণ আসবে ইনশাআল্লাহ। উম্মার যুবকেরা বুঝতেছে, আজকে কলেজ ভার্সিটির বাচ্চারা ছেলেরা বুঝতেছে যে এই গণতন্ত্র দিয়ে কিছু হবে না। সুবহানাল্লাহ। যে গণতন্ত্রে সুর, বাটপার, মদখুর, জিনাকুর, ঘুষখুরের ভোট, ইমাম, খতিব, শাইখুল হাদিস, বড় ফকি, বড় আল্লামার ভোট সমান, এই গণতন্ত্র দিয়ে কি করার ডিম হবে? শয়তানির তো এটা দিয়ে শেষ নেই। এক তো হলো কুফুরি, এক তো হলো আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, আল্লাহর হালালকে হারাম করতেছে, হারামকে হালাল করতেছে। আবার কি বলতেছে দেখেন, আমি এই কথাগুলো প্রায়ই বলি, আমার দর্শক অডিয়েন্স কম হোক, এত বেশি লোক দরকার নেই, আমি হলের আয়োজনে আসার পছন্দ করি। এখন আপনারা অবাক হয়ে যাবেন, বিশ্বাস করবেন, আমি হাজার হাজার জনতার সামনে যাওয়াকে এখন পছন্দ করি না। আমি ফেসবুকে পোস্ট করে বিরোধিতা করছি, এই প্রোগ্রামগুলো থেকে আমি অ্যাভয়েড করতেছি নিজেকে, তবু পারতেছি না, পাগল বানায় ফেলে মানুষ। এটা আমি এখন এভাবে বলে বোঝাইতে পারবো না, কিন্তু এই হলরুমের আলোচনাগুলো জরুরি দরকার। এখানে খুব অল্প মানুষ বুঝুক, তবুও ফায়দা আছে। কি বলে তারা, যে আমরা যখন বলি যে এই চোর, বাটপার, জিনাকুর, মদখুর সবার ভোট, শাইখুল হাদিস, মুফতি, ইমাম তার ভোট সমান, এই ভোট দিয়ে আপনি কি করবেন? আল্লাহ তো বলছে ওয়ালাকিন্না আকসারাহুম জাহিলুন ওয়ালাকিন্না আকসারাহুম ফাসিকুন ওয়ালাকিন্না আকসারাহুম যালিমুন। মানুষের মধ্যে বেশিরভাগ জালেম, ফাসিক, ঠিক কি ঠিক না? তো আপনি বেশিরভাগ লোকের নীতিতে যদি আপনি আইন প্রণয়ন করেন, নাউজুবিল্লাহ, আপনি আইন প্রণয়ন করবেন, এই অধিকার আপনাকে কে দিছে? বলে যে আমরা সংসদে কোরআন পাঠাবো, এই একটা নতুন স্লোগান। কি পাঠাবো সংসদে? কি পাঠাবেন সংসদে? আপনি কিসের কোরআন পাঠাবেন? আরে ভাই, যেই সংসদে আল্লাহর কোরআনকে অবমাননা করা হয়, যে সংসদে আল্লাহর কোরআনের আইন পরিবর্তন করা হয়, এই সংসদ তো একটা কুফুরি ব্যবস্থার, আধুনিক কুফুরি ব্যবস্থার একটা ঘাঁটি। এটা তো আপনি কিসের কোরআন পাঠাবেন? বলে আমি কোরআন পাঠাবো, কোরআনের আইন দিয়ে ওটাকে পরিবর্তন করে ফেলবো। আমি জিজ্ঞেস করি, আল্লাহ পাক বলেছেন হাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আল্লাহ বলেছেন ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান, আল্লাহ পাক বলেছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, আল্লাহ বলেছেন সুদ হারাম, আল্লাহ বলেছেন মদ হারাম, আল্লাহ বলেছেন জিনা হারাম। তাইলে আপনি নতুন করে মাইক নিয়া সংসদে দাঁড়াইয়া, স্পিকার মাননীয় সংসদের সামনে বক্তব্য আসছে, মতামত আসছে, এই সংসদের সামনে বিল উত্থাপন করা হচ্ছে, যারা মদের পক্ষে আছেন তারা হা বলেন, যারা মদ বাতিল হোক তারা না বলেন। শয়তানির লিমিট দেখছেন? মানে আল্লাহ বলছে হারাম, এটা হবে না, আমি নতুন করে বলতে হবে এটা ভালো না, মানে জনগণের রায় নিতে হবে। এখন আমি জিজ্ঞেস করি, জনগণ যদি চায় যে মদ হালাল, জনগণ যদি কয় যে মদ খাওয়া যাবে, জনগণ যদি এই রায় দেয়, জনগণ কি? সব জনগণ তো সংসদের ভিতরে যাইতে পারে না। সংসদে যায় কি? জনগণের প্রতিনিধি, তাদের ভাষায়। তো এখানে বেশিরভাগ প্রতিনিধি যদি বলে যে এদেশে মদের লাইসেন্স দেওয়া হোক, এটা বৈধ, হারাম, হালাল, হয়েছে না এটা? বলে না, হয়েছে না এটা? আমি প্রশ্ন করি ভাই, দেখেন, ইসলামকে হাসির পাত্র বানায়েন না। আপনি বুঝতেছেন না দিন, ইসলামকে হাসির পাত্র বানিয়ে ফেলতেছেন আপনি। আপনি হাসির পাত্র বানাচ্ছেন ইসলামকে। কয় কি? 5 বছরের জন্য ইসলাম। ইসলামের মেয়াদ কয় বছর? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইসলামের মেয়াদ কয় বছর? তো আপনি ভোট দিয়া গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতায় গেলে আপনার ক্ষমতা কয় বছরের? তার মানে আপনার ইসলামের মেয়াদ কয় বছর? তো আপনি নামার সাথে সাথে তো আপনার সবগুলো বাতিল। নাউজুবিল্লাহ। তাইলে ইসলাম কি 5 বছরের জন্য আসছে? কথা বলেন না, 5 বছরের জন্য? প্রিয় ভাইরা আমার, শেষ আমার কথা। এই ধোঁকাবাজি উম্মা বুঝতেছে না। এই ধোঁকাবাজি বোঝানোই আপনার আমার দায়িত্ব। এটাই উম্মার জাগরণ, এটাই উম্মার জাগরণের পথ।